না, আপনি সুন্দর কোশ্চেন করেছেন। এর পরবর্তী স্টেপটা হচ্ছে আমাদের এটা যেটা তদন্ত, আমাদের চার্জশিটের আমরা খুব কাছাকাছি আছি, বাট এটি যেহেতু তদন্তাধীন বিষয় আমরা এই ব্যাপারে এখনই কোশ্চেন নেব না। বাট দেশি বিদেশি যে চক্র এর সাথে জড়িত থাকুক, আমরা তাদেরকে সিআইডির পক্ষ থেকে আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমরা বিন্দুমাত্র ছাড় এক্ষেত্রে দিব না এবং খুব সহসা আপনারা দেখবেন এটিও আলোর মধ্যে।
যেই টাকাটা আপনি বলছেন যে ফেরত আসবে এবং রিজার্ভে যুক্ত হবে, এটা ফেরত আসতে আসলে কত সময় লাগবে এবং প্রসিডিউরটা যদি একটু বলতেন।
এইটা যে প্রসিডিউরগুলো আছে আইনি, যেগুলো আমরা কনসার্ন যারা আপনারা অর্ডারটা আপনাদেরকে দিয়েছি, দেখবেন সব জায়গায় কিন্তু এই কোর্ট অর্ডারটাকে ডিসেমিনেট করা হয়েছে, তাদের দেওয়া আছে। এটা একটু মানে প্রসিডিউরাল কিছু ব্যাপার আছে, বাট আমরা মনে করি এটা সহসা এটা চলে আসবে।
এটা কি সময় সাপেক্ষ, মানে কবে নাগাদ আমাদের রিজার্ভে যুক্ত হতে পারে যদি একটু?
আমরা এটা কিছু প্রসিডিউরাল ব্যাপার আছে, বাট আপনি জানেন একটি ব্যাংকের কিন্তু সবচেয়ে বড় মূলধন হচ্ছে তার মানে তার যে একটা হচ্ছে যে মানে তার একটা ইমেজ, এটা রিজার্ভ ব্যাংকের ইমেজের সাংঘাতিক রকম ভাবে এটা হানি করবে এবং আমরা মনে করি ফেরত আসবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
একবার
আমাদের সকল প্রচেষ্টাগুলো আমরা অব্যাহত রাখব।
আমি সৈয়দ শিমুল পারভেজ, কাজ করি।